जब से अपना पाप लिया, मैं आजाद हूँ। সুখী হইব। আমাকে ধৌত করো, তাহাতে আমি হিম অপেক্ষা শুভ্র হইব। আমাকে আমোদ ও আনন্দের বাক্য শোনাও। তোমার দ্বারা চূর্ণিত অস্থি সকল প্রফুল্ল হোক। আমার পাপসমূহের প্রতি মুখ আচ্ছাদন করো, আমার সকল অপরাধ মার্জনা করো। হে ঈশ্বর, আমাকে বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করো। তোমার পরিত্রাণের আনন্দ আমাকে পুনরায় দাও। ইচ্ছুক আত্মা দ্বারা আমাকে ধরিয়া রাখো। আমি অধর্মচারীদিগকে তোমার পথ শিক্ষা দেব। পাপীরা তোমার দিকে ফিরিয়া আসিবে।
যে নামের দ্বারা প্রভু আমাদের প্রত্যেকের জীবনের জন্য আমরা প্রার্থনা করতে পারি। প্রভু, তুমি আমাদের সেই মহান পরাক্রমী নামে প্রভু, তাই আমরা তোমার কাছে প্রার্থনা করি প্রভু, প্রত্যেক জনের জন্য। কারণ প্রভু, যতজন আজকে এই প্রত্যেকটি পরিবারকে প্রভু তুমি আশীর্বাদ করো এবং প্রত্যেকটা পরিবারের তুমি সহবর্তী আর শান্তি প্রভু তুমি প্রত্যেকটি পরিবারের উপর তুমি রাখো। প্রভু, বিশেষ করে তোমার কাছে প্রার্থনা করি প্রভু, আজকের দিনে যতজন
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা তো দেখলেই আমরা চার্চে গিয়েছিলাম, অনেক দিন পর চার্চে গেলাম, বেশ ভালো লাগলো। কারণ ভেতর থেকেই ভালো লাগাটা তো, তাই কারণে মানে ভেতরে মুখটা দেখেই বুঝতে পারছো কতটা আনন্দে রয়েছি। আর খুব একটা আমাদের যাওয়া হয় না চার্চে, কারণ আমরা থাকি না, কর্মসূত্রে বাইরে থাকা হয়, তার কারণে খুব একটা যাওয়া আসা হয় না। কিন্তু খুবই ইচ্ছে করে, তো যখনই বাড়ি যাই তখন চার্চে যাই, আর বেশ ভালো লাগে, মন থেকে একদম পুরো শান্তি ফিল হয়, আর সবার সাথে দেখা সাক্ষাৎও হয়। তো আমরা চার্চ থেকে ফিরে এসেছি বাড়িতে, আর আজকে খুবই ব্যস্ততার মধ্যে রয়েছি, কারণ কেউ আসতে চলেছে আমাদের বাড়িতে। তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা চোখ রাখো, দেখতে থাকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে।
যেনাদের কথা বলছিলাম, যাদের জন্য আমরা অনেক দিন থেকে অপেক্ষা করে রয়েছিলাম, তো এই অপেক্ষার আজকে শেষটা ঘটলো। আর পুরো বাড়ি ঘর পরিবেশ দেখে তো বুঝতেই পারছো আমাদের বাড়িতে আজকে চাঁদের হাট বসেছে। তো এখন অতিথি আপ্যায়ন হচ্ছে, সবাইকে এখন সেবা করা হচ্ছে সবার খাবার দাবার। আর এক সাইডটা পুরো বাচ্চারা কবজা করে রয়েছে এই রুমটা, তাদেরই এখন মানে ঝুটোপুটি লুটোপুটি শুরু হয়ে গেছে, গম গম করছে বাড়ি ঘরময়। আর আমি স্নান কাল পাত্র সেটা দেখিনি, একদম বাথরুমের সামনে। এটাই হচ্ছে মূল ফোকাস আমাদের। ইনি হচ্ছেন তিনি আমাদের নববধূ, এই সবে বিয়ে হয়েছে, খুব জোর 2 মাস হবে হয়তো। আর এই প্রথমবার সে আমাদের বাড়িতে এসছে। একটা তো আমাদের কাছে স্পেশাল রয়েছেই, নববধূ একটা প্রথমবার আমাদের বাড়িতে এসছে। আর সবচেয়ে বড় কথা, তার বাড়ি কিন্তু এখানে নয়, অনেক দূরে, মানে আমাদের ভারতের তো নয়ই। তো যে আকাশি কালারের গেঞ্জিটা পরেছে সেই ভাইটার বউ, মানে তার বাড়ি হচ্ছে রাশিয়াতে। আর তার জন্য আমাদের একটা কোয়েশ্চেন মার্ক ছিল, তার সাথে আমরা কিভাবে পরিচয় করব, কারণ আমরা ইংলিশে সেই রকম আমরা ভালো বলতে পারি না, ভালো বলতে কি সে আমাদের বুঝতেও পারবে না আমাদের ইংলিশ যা হয় ইংলিশ। তো সেটা নিয়ে আমাদের কোয়েশ্চেন মার্ক ছিল কীভাবে তার সাথে পরিচয় করব, কথাবার্তা বলবো। কিন্তু না, সে বাংলা শিখেছে শুনলাম, আর তার সাথে কথা হচ্ছিল। আর সে তোমরা তো দেখতেই পেলে, সেই বাথরুমের সামনে কথা বলছিলাম তার সাথে। আর সে ত্রিপুরাতে ছিল, তার জন্য বাংলা শিখেছে, কিন্তু ত্রিপুরার বাংলা তো আলাদা রকম, তার কারণে কিছুটা বুঝছিলাম আর কিছুটা মাথার উপর দিয়ে চলে যাচ্ছিলো। আর এখানে ভাইয়ের সাথে মজা হচ্ছিলো, সে কিছুতেই আমার ভিডিওতে আসবে না, আর সে দিদির ওড়না নিয়ে নিজেকে লুকিয়ে রেখেছিল, তার জন্যেই হাসাহাসি হচ্ছে আমাদের।
সবাই চলে যাচ্ছে।
হুম।
सुबह सुबह कल आएंगे। जल्दी उठना। हाँ, जल्दी उठना। हम लोग आ जाएंगे सुबह को।
ওটা কি ছোটটা? ছোটটা। এ বাবা, এটা কি ভালোবাসি।
এদিকে তাকাও, এদিকে সব এদিকে। স্মাইল।
পেছনে মামা।
দেখ কেমন স্মাইল দিচ্ছে, দেখ দাঁতটা কেমন।
হুয়া নেই, হুয়া নেই, রুকো। এদিকে তাকাও, আরেকবার তাকাবে, স্মাইল। হুয়া নেই अभी। একটু ভালো করে কর, দাঁড়া, তুই ভালো করে পাচ্ছিস না স্মাইলটা করতে। Ready, 1 2 3, smile.
ভালো করে হয়নি, আরেকবার, আরেকবার, আরেকবার। কি মিষ্টি, কি মিষ্টি।
Bye
Bye bye, good night. পুরো মনে হচ্ছে গ্রাম উঠে এসছে, দেখে মনে হচ্ছে। দেখ মনি কেমন লাগছে।
কালকে ভাইরা, ভাই, ভাইয়ের বউ, সাথে মামাদের পুরো ফ্যামিলিটা আসতে অনেকটাই দেরি করেছিল। আর রাত্রি 8টা 9টা বাজবে সেই সময় তারা এসেছিলো। তার জন্য আমরা যা সম্ভব হয়েছে রাত্রিবেলায় তাদের সেবা করেছি, কিন্তু তাদের মূল ফোকাস ছিল আম। তো সেটা তো রাত্রিবেলা তাদের সম্ভব হয়নি, তার কারণে তারা সকাল সকালেই চলে এসেছে আম বাগান ঘুরতে। আর শাসা বিশেষ করে আমাদের যে ভাইয়ের বউ রয়েছে তার কিন্তু আম খুবই ভালো লাগে আম খেতে। তো তাদের সেখানে তো পাওয়া যায় না রাশিয়াতে, তার কারণে সে আম খাবে, আম বাগান ঘুরবে, তার খুবই ইচ্ছা। বাগান, গ্রামের পরিবেশ তার খুবই ভালো লাগে। তো সে সকাল সকাল চলে এসছে। আর মামুরা থাকে খড়গপুরে, আর আমাদের এখানে সমস্ত রিলেটিভ রয়েছে, তো তার কারণে তারা সারাদিনটা ঘুরেছে, ঘুরতে ঘুরতে তাদের অনেক রাত্রি হয়ে গেছে আমাদের কাছে আসতে। তো ওটাই আমরা সন্দেহ ছিলাম কখন আসবে না আসবে। তো কালকে রাত্রি হয়ে গেছিলো, অনেক রাত্রিতে তারা এসেছিলো। আর এখন তারা আম বাগান ঘুরে এরপর তারা বাড়ি যাবে। আর হাতে কিন্তু অনেক প্রোগ্রাম রয়েছে, সাথে তারা এখন যাবে অযোধ্যা পাহাড়। আর এই বছর সেই রকম আম হয়নি, তো যতটা সম্ভব হয়েছে পারা গেছে তাদেরকে দেওয়া হয়েছে। এরপর মনে হয় যে এই আমটা জানি না তাদের কী ইচ্ছে, কিন্তু আমার মনে হয় সেটাও যাবে রাশিয়াতে নিয়ে যাবে, কারণ সেখানে আম পাওয়া যায় না, আমের প্রচুর দাম রয়েছে। আর বেশ সুন্দর একটা গেট টুগেদার হয়ে গেল, তাদেরকে এখন বিদায় জানাচ্ছি।
আবার আসবে। হ্যাঁ হ্যাঁ, বাই।
नहीं घूमना है पहाड़ में।
ঠিক আছে।
बहुत बढ़िया।
এই মোমোর কাছে দিয়ে দে না, মোমোর কাছে।
বস্তা থেকে চিট বেরোচ্ছে, আমের চিট বেরোচ্ছে, নিবই না আমরা বলছে। Bye bye, thank you.
হ্যাঁ, Welcome. হ্যাঁ হ্যাঁ,
তা না কিছু নাই, বেঁচে রহে রে।
বেঁচে দিকে ও।